ওকে, সো ফাইনালি আমি কিন্তু আপনাদের জন্য zoom meeting বা জুম সিস্টেম রেডি করে ফেলেছি। অলরেডি আমরা সেখানে সমস্ত সেট আপ দিয়ে রেখেছি অ্যান্ড আমি কম্পিউটার স্ক্রিনে দেখাবো অ্যান্ড ডেট টাইম সব কিছু A to Z আপনাদেরকে বলে দেওয়া হবে যে কীভাবে আপনারা রেজিস্টার করবেন, কিভাবে আপনারা সেই লিঙ্ক পাবেন, কোথায় পাবেন অ্যান্ড সেখানে কোন কোন বিষয় নিয়ে আলোচনা হবে, কোন বিষয়ে আমরা পিছিয়ে আছি, কোন বিষয়টা আমরা ক্লিয়ার হতে পারছি না বা কোন বিষয় নিয়ে আমরা এগোতে পারছি না। এই বিষয়গুলো মেন টপিক। যে আমরা দেখুন আমরা সব কিছু পাচ্ছি, এরকম আজ পর্যন্ত কোনো ইউটিউবার নেই। আমি একটা ছোট্ট ক্ষুদ্র ইউটিউবার, ঠিক আছে? এটা তো আপনি মানেন। আপনি আজকে আমাকে সাপোর্ট করেছেন বা আজকে আপনি আমাকে কী করেছেন, আমাকে ফলো করেছেন অ্যান্ড আপনি আমার ইউটিউবের একজন ফ্যামিলি, ঠিক আছে? তো এই অনুসারে আমি কি করেছি, আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে, সঠিক সিস্টেম নিয়ে, সঠিক কোনো একটা প্ল্যাটফর্মে আপনাদেরকে আমি নিয়ে যেতে চাইছি। তো আমার মতো সিস্টেম, ইউনিক সিস্টেম আজ পর্যন্ত কোনো ইউটিউবার করে না। আমি কোনো ইউটিউবারের আমি এখানে দুর্নাম করবো না বা খারাপ বলবো না, কিন্তু আমি যেভাবে আপনাদেরকে পাই টু পাই হেল্প করি বা আপনাদেরকে দেখুন, আমি আপনাদেরকে ফ্রিতে নো কপিরাইট ইস্যু ফ্রি আপনাদেরকে প্রত্যেক যতজন রিলস চেয়েছেন সকলকে কিন্তু আমি রিলস অলরেডি আমি আজকেই প্রোভাইড করে দিয়েছি সকলকে। কাউকে 100, কাউকে 150, বেশি করে দিতে পারিনি কারণ সিস্টেমে অতটা একদিনে নেবে না। আবার যখন আপনি এই রিলসে কাজ করবেন, দেখা যাচ্ছে না রিলস থেকে আপনার কোনো ফায়দা হচ্ছে, কোনো আপনার মোটিভ পাচ্ছেন আপনি ইনকামের, আপনার নতুন কোনো গ্রোথ আপনি পাচ্ছেন, তখন আপনাকে আবার আমি রিলস আমি প্রোভাইড করব। রিলসের ভান্ডার আমার কাছে যদি বলা যায় মোটামুটি আমার কাছে এখন আপাতত যদি বলি তো ধরে রাখেন 50, আমি বললাম না বাকিটা কতটা আছে, 50 বলে রাখলাম, বাকিটা আপনি বুঝে নেন, ঠিক আছে? অ্যান্ড যেনারা ইমেল চেয়েছিলেন সমস্ত ব্যক্তিকে, সমস্ত ইউজারকে, আমার ইউটিউব ফ্যামিলিকে আমি ভ্যালিড ইমেল আইডি প্রোভাইড করেছি। অ্যান্ড এর মধ্যে যদি কোনো ইমেল আইডি যদি কি থাকে, ইনভ্যালিড থাকে, তার জন্য আমি মাফি চাইবো বা আমি মাফ চাইবো আপনার কাছে, অবশ্যই মাফ করবেন। দেখুন, একজন কাউকে আমি 2000, কাউকে 1500, কাউকে 2600, কাউকে 2500, কাউকে 3000 পর্যন্ত আমি ইমেল আইডি প্রোভাইড করেছি। বা একজনকে আমি একজনের 6000 পর্যন্ত কিন্তু অটোমেটিক ইমেল আইডি জেনারেট হয়ে গেছে, সে 6000 ইমেল আইডি পেয়েছে। সে ব্যক্তি দেখেন ভিডিওটা, অবশ্যই সে বুঝতে পারবে সে কে পেয়েছেন, 6000 ইমেল আইডি সে পেয়ে গেছেন। এর মধ্যে কিন্তু কোনো কোনো ইমেল আইডি হয়তো ইনভ্যালিড থাকতেও পারে, রাইট? তো সেই বিষয়গুলো আপনি একটু এড়িয়ে যাবেন, বাকি কোনো সমস্যা নেই। আর রিল ভিডিও আমরা দিয়ে দিয়েছি। অ্যান্ড আমরা 26 তারিখে, সামনে 26/2/2024 সন্ধ্যা 7টার সময়তে আমরা zoom meeting অ্যারেঞ্জ করছি ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। আপনি সেখানে আসবেন, জয়েন করবেন অ্যান্ড আপনার সমস্যা আপনি আমাকে শর্ট টাইমে বলবেন, আমি সর্ট আউট করার চেষ্টা করব। অ্যান্ড আপনি কি চাইছেন, আপনি কি শিখতে চাইছেন, সমস্ত কিছু A to Z আপনাকে আমি শেখাবো জুম মিটিংয়ে, সেদিনকে আলোচনা হবে অ্যান্ড স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু এগিয়ে যাব। আমরা সেই প্রসেসের দিকে যাব কিভাবে আমরা আমাদের লাইফকে গ্রোথ করতে পারি। আপনি শুধু ভিডিও দেখবেন, আপনি টাইম পাস করবেন, এটা কিন্তু আমি মেনে নিতে পারবো না, ঠিক আছে? আপনি ভিডিও দেখুন, আপনি লার্ন করুন, আপনি শিখুন, আপনি দেখুন, আপনি নিজেকে ডেভেলপ করুন, নিজেকে ডেভেলপার হিসাবে সাজিয়ে তুলুন। আজকে হচ্ছে এআই এর ডেট বা এআই এর যুগ বা ডিজিটালের যুগ। এই ডিজিটালের যুগে আমি যদি পিছিয়ে থাকি বা আমি যদি এগোতে না পারি বা আমি যদি নিজেকে দক্ষভাবে না তুলতে পারি আর কি, বা ডেভেলপ না করতে পারি, তাহলে কিন্তু কোনো লাভ নেই, ঠিক আছে? এই বিষয়গুলো খেয়াল করে আমরা কিন্তু জুম মিটিংয়ে A to Z আলোচনা করব। 40 থেকে 1 ঘন্টার একটা zoom meeting হবে, সেশন হবে, সেখানে সমস্ত কিছু আপনাদের ডাউটগুলো ক্লিয়ার করব, আপনাদের কোশ্চেনগুলোকে ওয়ান বাই ওয়ান আমি সর্ট আউট করার চেষ্টা করব। দেন সমস্ত কিছু আমরা রেডি করার পরে একটা আমরা লিস্ট বানাবো, সেই লিস্টে আমরা স্টেপ বাই স্টেপ আমরা কাজ শিখবো। আপনি ডিজিটাল মার্কেটিং শিখবেন, আপনি ওয়েবসাইট ডিজাইন শিখবেন, আপনি ফেসবুক মার্কেটিং শিখবেন, আপনি ইউটিউব মার্কেটিং শিখবেন, আপনি গুগল মার্কেটিং শিখবেন, আপনি যেটা খুশি সেটা আপনাকে আমি শেখাবো।